সিলেটে মিজানুর রহমান আজহারীর মাহফিলে বিএনপির ষড়যন্ত্র, শেষ পর্যন্ত মিজানুর রহমান আজহারীর মাহফিল বন্ধ হয়ে গেল। বিশ্বাস হচ্ছে না? চলুন আমরা সেই ভিডিওটি নিজের চোখে দেখে নেই।
এই জায়গাটাতে এরকম কেন হইলো? শুরুতে তো এটা ছিল না। এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে, ধাক্কাধাক্কি করবে, তোমরা আমার সাথে এটা হবে এরকম? দেখছেন, যাবো কই, এদেরকে নিয়ে যাবো কই? তোমরা তো ব্যথা পাবা, ব্যথা পাবা তো। বসো না, বসো না, সবাই বসতে পারলে তোমাদের কি? বসো বসো। এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের। লক্ষ লক্ষ মানুষ বসে আছে, তোমরা একটু শান্ত হবে না? হ্যাঁ বসো, আর 2টা মিনিট একটু কোঅপারেট করো, 2 মিনিট, 2 মিনিট একটু কোঅপারেট করো। জি জি পুলিশ ভাইরা, হ্যাঁ আস্তে আস্তে, জি বসে বসে যাবে, হ্যাঁ ঠিক আছে, 2 মিনিট, 2 মিনিট। এই বিভাগে আমার আর আসা হবে না, আমি একবারই তো আসলাম, সো যা বলার তো আমি এখনই বলতে হবে, এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো, হবিগঞ্জে আসবো। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে। বসো, শেষ করে দিব, এই তো আর 10 মিনিট সময় আছে আমার হাতে, বসো, আমার দিকে তাকান। মাশাআল্লাহ, এই তো ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ এদিকে তাকাও। আমার প্রিয় ভাইরা, দাওয়াতি কাজ কিভাবে করতে হবে, এদিকে তাকান, এইদিকে এইদিকে, হ্যাঁ এইদিকে তাকান, এইদিকে, ঠিক আছে। দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি। তাকিয়েছেন আমার দিকে, তাকিয়েছেন সবাই? মাশাআল্লাহ, ভেরি নাইস অডিয়েন্স, মাশাআল্লাহ। গ্রাজুয়ালি গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে, একবারে সব না। এটা কি কোরআনের মাজলিসের পরিবেশ হইল? এই সিলেট, এই
ভবিষ্যতের কোথাও হয় নাই।
তোমরা তো আগের দুই প্রোগ্রামকে ছাড়াই গেলা। বসো না, একটু শান্ত হয়ে বসো না, একটু শান্ত হও, একটু স্থির হও না, একটু শান্ত হও না, শান্ত হয়ে যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখিরি মোনাজাত দিয়ে যেতে পারতাম। ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম।
পুরো লক্ষ লক্ষ মানুষ, আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে, একটা জায়গায় কোনো সমস্যা নাই। এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি।
এই মাহফিলের হট্টগোলের পিছনে বিএনপির নাম কেন? আসলে এর কারণ আছে। এই মাহফিলের 2 দিন আগে, এই মাহফিল হওয়ার 2 দিন আগে বিএনপির এক নেতার বক্তব্য কী ছিল, চলুন আমরা সেটা দেখে নিই, তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে আপনাদের সামনে। চলুন সেই ভিডিওটি দেখে নেই।
রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? আপনি এই জামাতের পক্ষে কথা কওয়া বন্ধ করেন, নাহলে দেশে মানুষ যেভাবে আপনার এই যে মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হবেন এই মুসল্লিদের কারণে। কারণ এই মুসল্লি কিন্তু বিএনপি কে পছন্দ করে, এই মুসল্লি কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে বকবেন না আপনি, তাহলে কিন্তু হ্যাস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন।
না নিজে শুনতে পারতেছো, না অন্যকে শুনতে দিচ্ছ, না আমাকে বলতে দিচ্ছ। কি করতেছো তোমরা এগুলো, কি করতেছো? একটু শান্ত হও না, শেষ করে দিচ্ছি, শান্ত হও। হ্যাঁ মাশাআল্লাহ, এই তো শান্ত হচ্ছে, বসো বসো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না শান্ত হয়ে যাবে, শান্ত হয়ে যাবে মাশাআল্লাহ। হ্যাঁ, অথবা যে যেভাবে আছো দাঁড়িয়েও তো আমরা ওয়াজ শুনি, তাই না? দেখা লাগবে, এটা জরুরি। আরে মোবাইলের মধ্যে তো নাম লিখে সার্চ দিলেই সবাই দেখা যায়, ঠিক কি না? মোবাইলে দেখছো না, আমারে দেখছো না, তো হয়েছে তো, খালাস। বসার জায়গা পেলে বসো, না পেলে দাঁড়াও, দাঁড়িয়ে শোনো। হ্যাঁ থাকো, এইভাবে থাকো, খালাস, কয়েক মিনিট একটু থাকো, থাকো। আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক শান্ত হয়েছে। না আর না, মাশাআল্লাহ, হ্যাঁ পরিবেশ অনেক সুন্দর হয়েছে এখন, ঠিক আছে। আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা, এই যে পুলিশ ভাইরা, আর কিছু বলার দরকার নেই, আমার দিকে, সবাই আমার দিকে। পুলিশ ভাইরা এনাফ এনাফ এনাফ, হ্যাঁ ঠিক আছে। একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না। আপনারা কি জানেন মদের বিধান, মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই। প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে, ক্ষতিও আছে, তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি।
সাহাবারা সাবধান হয়ে গেল। এরপর বিধান নাজিল হলো, তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না। 5 বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না, আরো সাবধান হয়ে গেল। সব শেষে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু। মদ, জুয়া এগুলো শয়তানের কাজ, এগুলো থেকে বিরত থাকো। সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল। মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল। মদের পানিতে পুরো মদিনার অলি গলি সয়লাব হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে মদ কি একবারে হারাম হইছে? প্রিয় সিলেট, আওয়াজ করে বলেন, মদের বিধান হারাম হওয়ার বিধান এটা কি একবারে হইছে? কেউ যদি ইসলাম মানতে চায়, একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না। আমাদের
মিজানুর রহমান আজহারী মাহফিল আগে কিন্তু বন্ধ করছে আওয়ামী লীগ, আমরা সেটা সবাই জানি। তাকে কিন্তু দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে মিজানুর রহমান আজহারীকে। আর এখন বর্তমান দেখেন সেই কাজটাই কিন্তু বিএনপি করতেছে। যে মিজানুর রহমান আজহারীর মাহফিল আওয়ামী লীগ আগে বন্ধ করছে, মাহফিল হতে দেয় নাই, বিশৃঙ্খলা তৈরি করছে, তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে, সেই কাজটা কিন্তু তারা করতেছে। তারা কিন্তু নিজে বলেছে তার মাহফিলে এখন বিশৃঙ্খলা হবে, তার মাহফিলে হট্টগোল হতে পারে। তার মানে কি, তাদের এটা পরিকল্পিত। মাহফিলে কিন্তু লক্ষ লক্ষ মানুষ, তার মধ্য থেকে কয়েকশো জন মানুষ এরকম করেছে। এটা পরিষ্কার হয়ে যায়, এটা পরিকল্পিতভাবে এটা করা হয়েছে। যতই ষড়যন্ত্র করা হোক, যত কিছু করা হোক না কেন, যত এরকম করবে তত তাদের জনপ্রিয়তা হারাবে, যতটুকু আছে ততটুকু শেষ হয়ে যাবে, মানুষের আস্থা আর থাকবে না। সেজন্য যারা বিএনপির নেতাকর্মীরা আছেন, এসব কাজ বন্ধ করেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর যদি এরকম করতেই থাকেন তাহলে আগে যেমন ছিল আপনারা কিন্তু তার জায়গায় বসে যাবেন, মানুষ কিন্তু তার জায়গা আপনাদেরকে দেখবে। সেজন্য সাবধান। আর মিজানুর রহমান আজহারী মাহফিল চলবে ইনশাল্লাহ, কোনোভাবেই কোনো কিছু করতে পারবেন না। এখন ইসলামের বিজয়ী হবে ইনশাআল্লাহ। যারা ভিডিওটি দেখছেন তাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন।